আসসালামু আলাইকুম everyone, welcome to Swarnamin cooking studio. তো এখানে আমরা নাস্তা করে সকালবেলা একটা রং চা খেয়ে একদম ফুল এনার্জি নিয়ে আমরা চলে যাচ্ছি বিচে। তো যেখানে আমাদের হোটেলটা ছিল এটা হচ্ছে একটু সাইডে ছিল, আর এর মধ্যে আমাদের বিচে যাইতে হলে আমাদের অটো নিতে হবে। এই জন্য আমরা এখানে সবাই দাঁড়ায় আছি অটোর জন্য। আপনি ইচ্ছা করলে হেঁটেও যেতে পারবেন, মানে অনেক কাছেই আছে, আবার বেশি দূরেও না, এরকম আর কি বলতেছি। যাই হোক, এখানে আমরা যেহেতু অনেক বেশি জার্নি করে আসছি, এই জন্য আমরা এখন অটো নিব। অটোতে করে আমরা বিচের পাড় চলে যাব। আর এখানে দেখেন আমরা কয়েকটা অটোই নিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে আমরা অনেক মানুষ, এখানে এক অটোতে জায়গা হবে না, অবশ্য দুই অটোতে মানে হয়ে গেছে আর কি। আর এখানে হচ্ছে যে ওয়ালিয়া, তারপর হচ্ছে আয়রা, তারা তো খুব বেশি এক্সাইটেড যে তারা বিচে যাবে, বিশেষ করে হচ্ছে ওয়ালিয়া, কারণ ও অনেকবার বিচে গেছে আর ওর মানে অভিজ্ঞতাও আছে যে বিচে যাওয়ার পর ওর কেমন লাগবে ফিলিং, এরকম আর কি। তো আয়রাও যায় না, আয়রার মাও যায় না, আমরা এখনও বুঝতেছি না, আমরা যাওয়ার পর আমরা বুঝবো আর কি। আসলে আমি বলবো যে এটা আমার জীবনে একদম সেরা একটা ট্রিপ ছিল। আমি অনেক বেশি আনন্দ করছি, অনেক বেশি আনন্দ করছি। আর বিশেষ করে করবি ভাবি, তারপর হচ্ছে যে করবি ভাবির বোন যে সৌরভী, ওরা না থাকলে আসলে আরও বেশি মানে খারাপ লাগতো, কিন্তু ওরা থাকাতে আরও বেশি ভালো লাগছে। তো যাই হোক, সবাই থাকাতে একটা গ্রুপ, আপনি যখন গ্রুপ একটা ট্রিপ দিবেন তখন হচ্ছে যে এটা আপনার অনেক ভালো লাগবে। যদি একা একা যান তাহলে এত ভালো লাগবে না। তো এখানে যখন আমি যাই, আমার ফার্স্টে হচ্ছে খেলনাগুলোর দিকে আমার নজর যায়, কারণ হচ্ছে যে আমার একটা ফ্রেন্ড আমাকে বলছিল যে ওর বেবির জন্য এই খেলনাগুলো নেওয়ার জন্য। তো এখানে আমি এটা আগে দেখি যে আমি এখনই নিব। তো রিমি বলতেছি এখন নেওয়ার কী কারণ হচ্ছে এখানে আমরা এখন বিচে যাবো, এখানে এগুলো কোথায় রাখবো, আসার সময় নিও। তারপরে বুঝলাম যে আসলে ঠিক আছে। তো এখানে আগে আয়রাকে একটা দেয়, তো ওরা আয়রাকে ওয়ালিয়াকে তারা মানে একটা নর্মাল দেখে একটা নেয়, ওরা ওইখানে খেলে, ব্যাস ওইখানে আবার ফেলে টেলে আইসা পড়ে। তারপর হচ্ছে যে আমরা এখানে যাই, আর আমি তো মানে একদম এত ধুলাবালি দেখে তো মানে পাড়া দিতে পারতেছিলাম না, কারণ সব পায়ের ভিতরে। এই জন্যই যে বলছিলাম না তারা যে দুইজন খয়রাতি জুতা পরে নাই, তো তারা আসলে ঠিকই করছিল, যার কারণ তাদের যে জুতাগুলো ছিল এগুলো যদি তারা পরে আসতো তাহলে তারা আসলে এখানে আর হাঁটতে পারতো না। এই জন্য তারা এখানে স্যান্ডেল কিনে নেবে। আর আমার জুতাগুলো রেমি নিয়ে হাঁটতেছে, কারণ আমি এই জুতাগুলো পরে একদম কমফোর্টেবল না, আর হাঁটতে পারতেছি না। কিন্তু যত আমি সামনে যাই তত বেশি আমার মানে পা গরম হয়ে যাচ্ছিল, কারণ হচ্ছিল ধুলাবালিগুলা যেগুলা বালিগুলা এগুলো হচ্ছে অনেক গরম হয়ে গেছে, সমুদ্রের পাড়ে যে গরম বা রোদ তাপ বেশি, এই জন্য হচ্ছে মানে বালিগুলো অনেক গরম ছিল, এই জন্য আমি পাড়া দিতে পারতেছিলাম না। পরবর্তীতে আমি আবার জুতা পরে নেই, জুতাগুলো আমি বলি যে থাক জুতা যাই হোক, কিন্তু এভাবে খালি পায়ে পাড়া দেওয়া যাবে না। তো এরকম তারা দুইজন পরে আবার তারাও দেখতেছে যে তারাও পারতেছে না, কিন্তু তারা এখন চলে যাবে একদম জুতা কিনতে, যাতে স্যান্ডেল এখানে আশেপাশে আপনারা চাইলে পারবেন যে স্যান্ডেল কিনতে, অনেক দোকান আছে। তো তারা দুজনে এখানে চলে যায় স্যান্ডেল কিনতে, আর আমি আর আয়রা আস্তে আস্তে করে হাঁটতেছি। আর আয়রা তো আমাকে খুব বিরক্ত করতেছে, যে বলতেছে যে আমার পায়ে তো ধুলা ঢুকে যাচ্ছে, ময়লা হয়ে যাচ্ছে, এই সেই, মানে আমাকে যে কি বিরক্ত করতেছে ও। আমি বলতেছি কিছু হবে না, কিছু হবে না, ধুয়ে দিব ধুয়ে দিব, কিন্তু পরবর্তীতে যে ওর গা একদম ময়লা হয়ে যাবে আসলে এটা বুঝতেছে না। আর এটাই তো মজা আসলে, এই বিচের পাড়ে আসার পর এই ধুলাবালিগুলো আসলে পায়ে লাগবে, এটা আমার মনে করেন যে একটা শান্তি লাগে। তো এখানে আমি যখন যাই আমার মানে আমি শুধু তাকাই থাকি, এই দিক থেকে ওই দিক ওই মাথা পর্যন্ত আমি তাকাই থাকতেছি। মানে আসলে এই ফার্স্ট এরকম একটা ফিলিং যে আল্লাহ তরি কত সুন্দর সমুদ্র। আসলে এগুলো নিজের চোখে না দেখলে আপনি যখন আপনাদের ভিডিওটাগুলো করব, আরও অনেক ভিডিও থাকবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও থাকবে, কিন্তু আসলে এই সৌন্দর্য আমি আমার ক্যামেরাতে বা ভিডিওতে আমি কখনোই আনতে পারবো না। কারণ হচ্ছে যে আল্লাহর প্রদত্ত যে সৌন্দর্য, এটা আপনার যদি চোখে না দেখেন মানে সৌন্দর্যটা এটা আসলে বোঝা যাবে না। আমি বলবো যে আপনারা মানে একবার হলেও যান, যেয়ে দেখে আসেন আর এটা সৌন্দর্যটা কেমন।